নমস্কার, আপনারা দেখছেন GAZOLE MAHAVIDYALAYA YouTube channel. আপনারা অনেকেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার পর সবার একটাই প্রশ্ন, এই শ্রমশ্রী প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং আপনি যে আবেদন করেছেন আপনি টাকা পাবেন কিনা এই নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে নিজেরাই আপনাদের নামটি চেক করতে পারবেন যে আপনি টাকা পাবেন কিনা এবং আপনি যে আবেদন করেছেন সেই আবেদনটি কোন পর্যায়ে আটকে রয়েছে সেটি আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তার জন্য আপনারা সবার প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর সার্চ বারে টাইপ করবেন Karmasathi dot gov dot in. Search করলেই আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কের ওপরেই ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনাদের এই রকম একটি পেজ চলে আসবে। এই পেজটির ডান দিকে দেখতে পাবেন লগ ইন বলে একটি অপশন রয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করলেই আপনাদের এই ধরনের একটি পেজ চলে আসবে। এইখানে আপনারা সিলেক্টে ক্লিক করে বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। ইউজার নেমের জায়গায় আপনাদের ইউজার নেম অর্থাৎ যেই মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটাই আপনি এখানে ইনপুট করবেন। মোবাইল নাম্বারটি ইনপুট করা হয়ে গেলে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করলেই আপনাদের সেই মোবাইল নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে বসাবেন। ওটিপিটি বসানোর পর অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। অথেন্টিকেট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে কর্মসাথী পোর্টালের যে ড্যাশবোর্ড সেটি ওপেন হয়ে যাবে এবং বাম দিকে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাবেন। যেমন প্রথমে রয়েছে রেজিস্টার ইয়োরসেলফ, অর্থাৎ আপনারা যদি প্রথম আবেদন করেন সেক্ষেত্রে এইখানে ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করলে আপনারা সার্টিফিকেট প্রিন্ট করতে পারবেন, প্রিন্ট কার্ড করলে আপনারা কার্ডটিকে প্রিন্ট করতে পারবেন। ক্লেম অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি যদি ক্লেম করতে চান, পরিযায়ী শ্রমিকে যারা আবেদন করেছেন এবং আবেদন করার পর তাদের সেই আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে তারা এখানে ক্লেম করতে পারবেন এবং যারা ক্লেম করেছেন তারা কিন্তু ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলেই আপনারা সেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এখানে আমি স্ট্যাটাসে চেক করলে দেখতে পাচ্ছি এখানে নো এক রেকর্ড টু ডিসপ্লে দেখাচ্ছে, অর্থাৎ এই শ্রমিকের যে আবেদন সেটি এখনও অ্যাপ্রুভ হয়নি। তো আপনারা এই স্ক্রিনেই আরেকজন শ্রমিকের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এই শ্রমিক কিন্তু আবেদন করেছেন, মানে ক্লেম করেছেন ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জন্য, এর যে স্ট্যাটাস সেটি কিন্তু পেন্ডিং অ্যাট এলডাব্লিউএফসিতে পেন্ডিং রয়েছে, ঠিক আছে। তো এইরকমভাবে আপনারা চেক করতে পারবেন এবং যাদের এইখানে দেখবেন যে অ্যাপ্রুভড হয়ে গেছে তাদের কিন্তু টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। আপনারা এইভাবেই আপনাদের স্ট্যাটাসটি চেক করতে পারবেন।